এখন একটু বেরোবো, একটা জায়গায় যাচ্ছি, চলো তোমাদের দেখাচ্ছি কোথায় যাচ্ছি। তো আজকের ব্লগটা আমি এখান দিয়ে স্টার্ট করছি। Welcome back to my channel. চলো তাহলে দেখাচ্ছি কোথায় যাচ্ছি আমরা। এই যে আমরা এখন যাচ্ছি।
ফ্রন্ট ক্যামেরা বাজে।
হ্যাঁ চলো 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 চলো। উনি আবার ভাবতেছে ঠিক আছে। দীপা আন্টি চলো। কোথায় দীপা আন্টিরা কোথায়? ওকা পাগল হয়ে যাচ্ছে।
পা ঝুলি বস আছে গাড়ি, তুমি আগে আসো।
তোমরা আগে আসো।
ওই যে এই যে এই যে
কার সঙ্গে খেলা হবে?
টাকা নিয়ে এসো।
এই রাস্তাটা সুন্দর করে দিয়েছে না, লাইট টাইট দিয়ে। কঙ্কা সবাইকে চেনে, কুকুর বলো বিড়াল বলো, কোনো ভয় নেই। আজকে গিয়ে বিড়ালের বাচ্চা ধরছে। আমাকে বলছে ব্যাগে নিয়ে নাও না, নিয়ে নাও। ও বাড়ি নিয়ে যাবে নাকি একটা।
কোথায় হচ্ছে এখানে?
এই যে সার্কাসের মাঠে, পাটুলি যে সার্কাসের মাঠটা আছে, সার্কাসের মাঠে
এই তো এখানে দাঁড়াবো, এটা দেখো
লাইটিং রয়েছে। আমি তো এইটাই জানি, ও আবার আবার বললো সার্কাসের মাঠ।
ওইটাতে মেলা হয় আমি জানি।
আমিও তো জানি, আগে আমি আসতাম না এখানটায়। শোনা আমরা চলে এসেছি। এই মেলাটা কিন্তু প্রচুর বড় মেলা হয়, আমরা আগে আসতাম তো, মানে হাতের কাজ বলো, কাঠের ফাটের সব।
এই পারে মেলা না, বৈষ্ণব মেলা না কি বলো?
বৈষ্ণব কাটা পাটুলি মেলা নাকি এটা?
অনেক দিন ধরে হয় মেলাটা।
নামুন নামুন।
তো আমরা চলে এসেছি এখন মেলায়, সবাই মেলায় ঢুকবো। গাড়ি পার্কিং করছে। দেখো মেলাটা, এই দেখো দাদাটা কি সুন্দর স্কেচ করছে। যে কারোর ছবি উনি ইনস্ট্যান্ট এঁকে দেবেন। আসছে শ্রীমন্ত।
ওরা কি গাড়ি রাখতে গেল নাকি? ওই তো ওইখানে তো বিলাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি পার্কিং করতে গেছে।
এই সাইজের পেজেই হবে তো।
তো দীপাদি আর মেয়ে যাচ্ছে, মেয়ে আর ওয়েট করতে পারছে না, দীপাদিকে নিয়েই উঠে যাচ্ছে। ওই যে এটাই হলো তোমার ওই অ্যাকোয়াটিকার ওইটা, ওই যে আমি দীপাদিকে যেটা বলছিলাম, এটা হলো ওই আছে না দুবাই স্টাইলের ওই তুমি যাচ্ছ সাবওয়ে টাইপের, উপর দিয়ে পুরো মাছ, সাইডে মাছ, under water tunnel fish aquarium. তোমার under water tunnel fish aquarium. এখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। এই যে বাংলাদেশের শাড়ি, বাংলাদেশের শাড়ি দীপাদি। এখানটা প্রচুর বড় বড় ব্র্যান্ডেড জিনিসও ইসে করে জানেন তো, ওরা স্টল বসায়, কি পাবে না এখানে। ওটাও একটা বাংলাদেশের দোকান।
ঘোরো, বিলাস কোথায় গেল?
চলো ঘুরে নিই, তারপরে এটাই ঢুকবো। হ্যাঁ, বিলাস গেছে ওইদিকে, আসছে ওরা। তো এই দোকানটায় দেখো বাংলাদেশের ফ্যাক্টরির শাড়ি, বাংলাদেশে তৈরি হয় এগুলো। তো কি সুন্দর সুন্দর, যারা যারা কিনতে চাও চলে আসো পাটুলি মেলায়। অসম্ভব সুন্দর সুন্দর শাড়িগুলো।
এটা জুয়েলারির দোকান। এগুলো দীপাদিরাই সোজা গেছে।
একদম ছোট ছোট গাজর, পেঁয়াজ, আদরক, লহসুন যে ইচ্ছা হবে কাটবেন, আপনার কুটি কুটি করে দেবে, আপনি দেখতে পারবেন।
দেখতে পেয়েছো? এগুলো হলো বাড়িতে লাগায় না গেটে।
গেট খাই দিচ্ছি মেয়ে।
কেন?
মা কই, বাবা কোথায়, ওইদিকে দেখো, দেখছো?
চলো, এই মুখটা দেখো।
এসছে,
চলো হাঁটি হাঁটি করে চলো, হাঁটি হাঁটি করে চলো,
চলো,
দেখছিল তোমাদেরকে।
হ্যাঁ চলো,
চলো
চলো,
যাও যাও যাও। দীপান্তির সঙ্গে যাচ্ছিলে তো সুন্দর, যাও।
তোমাদেরকে হারিয়ে দিয়েছে না, এবার
তো দেখো কত ড্রেসের দোকান, কুর্তি, যারা কিনতে চাও এই দেখো ব্যাগের দোকান, তারা চলে আসো এখানটায়। তবে এরা প্রচুর শাড়ি স্টকে এনেছে জানো তো, কতগুলো বিক্রি হবে এটাই হলো কথা। এই পঙ্কার জন্য একটা
আমাদের গড়িয়াহাট নিউ মার্কেট দুর্গাবাদ,
হ্যাঁ
আমাদের গড়িয়াহাট নিউ মার্কেট দুর্গাবাদ।
যেটা নেবো তুমি তো সেটা নিতে রাজি না।
হ্যাঁ, আমি ওটাই আমি তোমাকে এক্ষুনি বলতে চাচ্ছিলাম, ফ্রাইয়ের ছাঁকনি নেবো।
ফোনটা দেখতেছে লোকের গায়ে হুমড়ি খাবি।
কিরে কেমন?
আমরা দেখলে এখনই শুরু করবে।
আমার মেয়ের 10 দিন পরেও ছেলে হয়েছে। এই যে বান্ধবীটার সাথে দেখা হলো, 200 টাকা নাইটি। এই দেখো 200 টাকার নাইটি।
চাপি দাও, কোলে নাও, ওকে কোলে নাও, দেখো কোনটা চুজ করো।
আসো। ঠিক আছে, ওর মেয়েটা পঙ্কা। সোনা এখন গাড়ি চড়ছে,
এখন কোন জগতে আছে কি?
সোনা এখন গাড়ি চড়ছে না সোনা?
ভালো করে চলো, ভালো করে চালাও, গাড়ি চালাও।
ও আবার কাকে চাপাবে না কে চাপবে,
সেটা দেখতে গেছে না
বাচ্চাদের ওপরে।
জীবন দাদা, কিছু পছন্দ হলো?
পঙ্কা ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
আমি তো ওই সোনার মেশিন করছি।
আমি চাপবো পঙ্কা, এখানে চাপবো, আমি চাপবো, আমি চাপবো, আমি চাপবো। হ্যাঁ বসছি, বসছি, বসো।
এই মেলাটায় কিন্তু দূর দূর থেকে লোক আসে, অনেক দূর।
কি বলছে? কি মজা।
তোমাদের ওই
হ্যাঁ কি নাম?
ওর মানে শ্বশুর বাড়ি, আর বাপের বাড়ি হলো হসপিটালে।
ও তাহলে চিনি। আমি ইয়েকে বলছি।
একজন আসলো দেখলে না শ্রীরামপুর থেকে। শ্রীরামপুর কোথায়? তো মেয়ে এখন চলেছে বাবার সাথে, ভাবছে আর কি চড়া যায়।
এই বউটা বাপির মায়ের ইয়েতে খেতে গেছিল।
কোনটা, যে ফ্রক পরা?
এই যে আকাশি রঙের কুর্তি পরে আছে তোমাদের পাড়ায় থাকে।
তাই দেখলে হয়তো চিনতে পারি। কি এটা চড়ছে? তুমি তো চড়েছো। 2-4 টাকা কেন? হ্যাঁ হ্যাঁ, কোরিয়ামটা দেখে আসি। Mocktail counter, mint mojito, blue lagoon. মামা এটা কি যাচ্ছে? কি হয়েছে? তুমি গিয়ে ভয় পাবে তো? ভয় পাবে না? উ করে যাবে।
না না, ভয় পাবো। ওখান দিকে নিয়ে যাও। আরে আরে, ওকে নিতে নিতে পারো।
ওইদিকে আবার ঘোড়া দেখে দাঁড়া, ওই দেখো নাচছে, দেখো নাচছে,
আমি কোন বছর থেকে এসব ছেড়ে দিয়েছি।
নাচো নাচো।
পঙ্কা দেখো আনন্দে কি করছে। পঙ্কার এখন এই মেলায় সবকিছুই চড়া দরকার, এরকম একটা ব্যাপার। বলছি এই ঘোড়া। শ্রীমন্ত দা তোমার জন্য একটা খাট ফাট কিনবে মনে হয়। এবারে ফার্নিচারের দোকানটা এইদিকে দিয়েছে, আগেরবার দিয়েছিল এদিকে।
আমি মনে হয় এখানে রিমির সাথে আর এই এলাম, জানতামই না এখানে মেলা।
আগেরবার রিমির সাথে এসছে, এবার বিলাসের।
আমাদের যে ডাইনিং টেবিলটা আছে, আমাদের যে ডাইনিং টেবিলটা আছে,
চলো।
কোথায় যাবি?
মিষ্টি দই, এটা হলো মিষ্টি দই, সঞ্চিতা দে, দিদি নাম্বার 1।
কোনটা?
চলো দেখি।
ওটাই
তাই ওটাই করবে।
এমনি ইয়ে তো ওটা গোল এমনি ভাবেই গোল।
কি ডাইনিং টেবিলটা? ডাইনিং টেবিলটা
হ্যাঁ, আমার ডাইনিং টেবিলের যে চেয়ারটার মতো ডিজাইন।
ও
হ্যাঁ, ওই কাঠেরটা তো
কাঠেরটা, হ্যাঁ হ্যাঁ তোমাদের মতনই ডিজাইন।
আমি আমার মালকিনের ঘরে দেখেছিলাম, ওখানটা জাস্ট রাউন্ড একটু।
এটা ফার্নিচারের দোকান, খুব সুন্দর সুন্দর ফার্নিচার, খাটটাও খুব সুন্দর।
ওকে ওটাতেই ধরেছে।
হাততালি হাততালি। চলো টিকিট কাটো।
না চলো ওকে নিয়ে যাও, আমাকে ফোনটা দাও। এই শোনা, হ্যাঁ ওই দেখো। এই না।
হ্যাঁ, তাই তো। হ্যাঁ, তো 10টা ওষুধের দাম 400 টাকা। এরকম বছর বয়স, আমার বউ 25, তুমি হার্ট অ্যাটাক করে দিচ্ছ। আর তখন মেয়েটা কি হাসি। যা হয়েছে তাই।
তুমি নামো, তুমি নামো আগে।
লোকটা বলছে ভেতরে আসুন, বুঝলে দীপাদি? লোকটা বলছে ভেতরে আসুন। এগুলোতে গাছ লাগাতে পারো জানো দীপাদি?
হ্যাঁ,
ওই যে মুখ সেগুলো পটগুলো, হ্যাঁ ওগুলোতে গাছ লাগায় তো বেশ ভালো লাগে দেখতে। ছোট ছোট গাছগুলো, মানি প্ল্যান্ট বলো। দেখো এখান দিয়ে যাওয়া যায়, কিন্তু ঘিরে দিয়েছে।
এখানে দোকান দেওয়ার জায়গা।
হ্যাঁ, কিন্তু যাওয়া যায়, ঘিরে দিয়েছে।
গড়িয়াহাটে যাবে?
এই যে এইগুলো নেবো একটা। কত এগুলো?
অনেক বেশি দাম চেয়ে ফেলেছে। হ্যাঁ থাক, বাড়ির সামনে থেকে নিয়ে নেবো। ফালুদা। তো আমরা এখন ঢুকে পড়েছি অ্যাকোরিয়ামে, দেখো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
এই আমাকে ভিডিও করে আমাকে পাঠাবে তো একটা।
হুম,
তুমি আবার এই মৌসুমি
দাঁড়াও,
তোলা যাবে? এ ভয় লাগছে ওর। কেন? এটা মাছ তো জল।
এই দেখো মাম্মা, এদিকে তাকাও, এই যে আমার দিকে, আমার দিকে তাকাও। আমার মেয়ে ভয় পাচ্ছে মাছগুলো দেখে, জীবনে ফার্স্ট টাইম এরকম দেখেছে তো, যার জন্য কিনা ভয় লাগছে।
ওই মাছটা দেখো ভাই, এই মাছটা পুরো চেটে গেছে দেখো। আমার একটা একটু ভালো করে ভিডিও করে দাও।
আমরা জলের তলায় চলে এসেছি, মাঝখান থেকে হেঁটে যাচ্ছি।
এইটা নাও, এইটা নাও।
এটা কি বাড়ি নিয়ে যাবো আমরা?
আমার কি 1 মিনিটের ভিডিওটা করলে? তোমরা জলটা নিয়ে আমার 1 মিনিট করে। ভয় পাচ্ছে ও।
মামা তুমি ভয় পাচ্ছ কেন? কি করেছে? এই দেখো, এই দেখো, এই যে আমি হাত দিচ্ছি, কিচ্ছু হচ্ছে না।
আসো আসো। হ্যাঁ, একটা চিতল মাছ ছাড়তো। আসো আসো, তুমি কি ভয় পাচ্ছ? এটা ফলেই মাছ, ফলেই মাছ। হ্যাঁ, ওখানটা দেখে আসো। এই দেখো কত বড় মাছ, লাল লাল।
এদিকে আছে বড় মাছ, এইদিকে বড় মাছ আছে।
এ বলছে এটাকে নাও, এটাকে নাও।
মাম্মা নিয়ে যাবো আমরা মাছগুলোকে বাড়িতে? আছে এদিকে বড়।
শোনো, এমনি এমনি নেয়নি 100টা টাকা। যে যে আসতে চাও পাটুলি মেলাতে চলে আসো, এরকম সুন্দর অ্যাকোরিয়াম দেখতে পাবে।
কত বড় বড় মাছ।
এটা মারা গেছে, ওইটা মারা গেছে,
এ মৌসুমি, এখানে কত বড় বড়।
ওটাকে খাচ্ছে সবাই না?
খাচ্ছে সবাই, এটা মারা গেছে।
হ্যাঁ, ওইটা মারা গেছে, ওটাকে সব খাচ্ছে।
খাও।
ওই মাছটা কত বড় মাছ দেখো।
প্রথমবার দেখলো না এত বড় মাছ, এখানে আরো বড় মাছ আছে দেখো। জীবনে দেখো এদিকে আসো, জীবনে মাছ দেখো, এদিকে আসো।
হ্যাঁ,
ওটা জলে হ্যাঁ।
ওই তো।
দেখাও, ওই তো দেখো। নেবে তো কোলে নিয়ে
এদিকে নিয়ে যাও।
এই তো, এই তো, এই তো, ও দেখতে পাচ্ছে না, দাঁড়া। লাফালাফি বন্ধ কর।
ওই পারে গেল।
বলে উঠলো
ওই দেখো মা বাড়ি গেল।
এই এই যে বাস,
হ্যাঁ, আমার পায়ে।
এদিকে আসো না, একটু কাছে এসো।
এই যে, এই যে শোনা শোনা,
এইদিকে এইদিকে।
পাতা পাচ্ছি, পাতা পাচ্ছি,
এই তো, এই তো। দেখেছো, তুমি তো চলে আসছো। চলো। শান্তি, এসো।
কত তুলছি।
না আরো থাকবে, আর একবার ঘুরে এসে যাও।
খারাপ হলে কিন্তু বিজনেস করো।
যদি মনে হয় আর একবার দেখে এসে যাও।
মাছগুলো তো ভেঙে থাকলো, আপনি গেলে কি
দাঁড়া,
ওদিকে ওদিকে যাবে নাকি?
100 টাকা করে দিয়েছো না, একবার এর নিচে ইয়ে আছে, কি সাজানো,
মাছটা নিয়ে যাবে না তোমাকে? মাছটা নিয়ে যাবে না? যাবে?
নিচটা কি দিয়ে সাজানো।
আচ্ছা, ওই পারে যাবো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই তো।
দেখো কেউ নেই, একটা বের করে ভেজে চাট করে হয়ে যাবে।
এই আপু, দিকে
এই দেখো, এই দেখো,
আরে চলো।
কোথায় যাবে?
তো হয়ে গেল অ্যাকোরিয়াম দেখা, এবার এন্ড।
তুমি মনিকার জন্য একটা মাছ নিয়ে
এবার যাচ্ছি বেরিয়ে।
মনিকাকে কি দেবে? কি দেবে তুমি বলবে? তুমি বলবে আমি অনেক মাছ ধরে।
এটার জন্য 100 টাকা? ইস,
কোন কালার এখনো উঠেনি,
কোন কোম্পানির বলো?
কি এটা, কি বলতো, কি এটা?
এখনো ওঠেনি।
আজকের ভিডিও এখানে শেষ করলাম, আমার ফোনে আর চার্জ নেই। তো চলো, টাটা, বাই, গুড নাইট।